প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনি ভয়েস কন্ট্রোল করে দিবে যে আপনি এখানে ভাইরাসে আক্রান্ত হয়েছে, সেই ক্ষেত্রে কি করবেন
হুম, মানে পানির ভিতরে যদি কোনো সমস্যা থাকে মেশিন আপনাকে বলে দিবে।
বলে দিবে।
ঠান্ডা পানি পাবেন, ফ্রিজের কাজটা হবে, গরম পানি পাবেন, হিটারের কাজটা হবে, নরমাল পানি পাবেন, আপনার ট্যাপের কাজ হবে।
আর নর্মাল পানিটা পেয়ে যাচ্ছেন।
মানে এক মেশিনে।
কাজটা হবে। পানিতে ভাইরাস থাকে, ব্যাকটেরিয়া থাকে, সীসা থাকে, আয়রন থাকে, সেটাকে রিভার্সেস করার পরে আলট্রাভায়োলেট করার পরে হান্ড্রেড পার্সেন্ট পানিটাকে ক্যালসিয়ামে পরিণত করার পরে তারপরেই কিন্তু আপনাকে সাপ্লাই দিবে পানিটা।
জাভেদ ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে যে Bismillah crockeries dealer point, Dhaka new market city complex, Biswas ground ফ্লোরের নিচতলায়। একটু যদি লিফলেট দেখা দিই তাহলে বুঝতে পারবেন আপনি এটা।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রথমত হচ্ছে বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট, দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, নিচেটা হচ্ছে আপনার গ্রামীণ নাম্বার, এই নাম্বারে ফোন দিলে আমাদেরকে সরাসরি পেয়ে যাবেন। যদি উপর নাম্বার একটু নেটটা স্লো চলে আপনি এখানে
হুম হুম আচ্ছা, সবচেয়ে ভালো হয় ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে।
হোয়াটসঅ্যাপে যদি আপনি নক দেন আপনি এটা
আর জাভেদ ভাই, ডিলার পয়েন্ট কেন সেটা বলেন।
এটা হচ্ছে আমরা আসলে কি ডিলার রেডি প্রোডাক্টসটা দিয়ে থাকি, কারণ কোম্পানির অথেন্টিক প্রোডাক্টসটা পেয়ে যাবেন আমাদের এখানে এবং কোম্পানির সরাসরি শোরুম আমাদের এটা, ঠিক আছে,
হুম হুম ও আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে পারবে এক কথায়।
বিজনেস করতে পারবেন আপনি। আরও প্লাস ইউভি, এগুলো কাজ হচ্ছে যে পানিতে ভাইরাস থাকে, ব্যাকটেরিয়া থাকে, সীসা থাকে, আয়রন থাকে, সেটাকে রিভার্সেস করার পরে আলট্রাভায়োলেট করার পরে হান্ড্রেড পার্সেন্ট পানিটাকে ক্যালসিয়ামে পরিণত করার পরে তারপরেই কিন্তু আপনাকে সাপ্লাই দিবে পানিটা।
হুম।
আর বাংলাদেশের কথা যদি বলি, ঢাকা শহরের কথা বলি, ওয়াসার যে পানিগুলো কত বছর আগে যে আপনি পাইপগুলো লাগাইছে বলা বাইরে, সেখান থেকে যে পানিগুলো আসে নোংরা এবং নর্দমার পানিগুলো, বুড়িগঙ্গার যদি একদম নর্মাল নর্দমার পানিগুলো যদি আপনি ঢেলে দেন সরাসরি কিন্তু এগুলোতে একদম পিউরিফাই হয়ে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পিউরিফাই হয়ে পানিটা কিন্তু আপনাকে সাপ্লাই দিবে আপনার এটা।
আচ্ছা, তো জাভেদ ভাই, আমরা একটা মেশিন নিয়ে শুরুতে কথা বলি, আমরা কি এটা দিয়ে শুরু করব?
হুম, হ্যাঁ, এটা দিয়ে শুরু করি। এটা দুইটা কালার হবে, একটা ব্ল্যাক কালার হবে আর একটা হচ্ছে রেড কালার হবে।
হ্যাঁ
দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু স্টেপ দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে যে ফাংশনগুলো হচ্ছে যে এটা হচ্ছে যে আপনার গরম পানির জন্য তিরিশ ডিগ্রি সেলসিয়াস দেওয়া আছে।
হুম হুম
আপনি যদি গরম পানি যদি নেন, আপনি এখানে দুইটা সুইচ আছে, দেখবেন একটা রেড কালার সুইচ আছে একটা একটা আর একটা সবুজ কালার সুইচ।
এই যে রেড কালার, সবুজ কালার সুইচ।
আপনি রেড কালারটা যদি অন করে দেন, আপনি এখানে একদম সরাসরি এইখান থেকে গরম পানিটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
হ্যাঁ
আবার সবুজটা যদি আপনি অন করে দেন, আপনি এখান থেকে ঠান্ডা পানিটা পেয়ে যাবেন।
হুম হুম
এখন প্রশ্ন জাগতে পারে, আমি তো একটা গ্লাসে করে পানিটা নিচ্ছি, একটা বোতল যদি ভরি, দুই লিটারের একটা বোতল, দুই লিটার বোতল তো আর এখানে ভরবে না।
হুম না না,
সেক্ষেত্রে কিন্তু এই দেখেন সাইডে কিন্তু একটা কল দেওয়া আছে,
ও মানে এক পাশে বোতলের জন্য দেওয়া আছে, মানে বড় পাত্রের জন্য একটা পাশে কল দেওয়া আছে।
বোতলের জন্য দেওয়া আছে। হ্যাঁ, আপনি দেখা যাচ্ছে যে ওইটা থেকে আপনি মনে করেন দুই লিটার তিন লিটার পানি কিন্তু আপনি গ্রহণ করতে পারবেন। এটা প্রত্যেকটা স্টেপ দেওয়া আছে। এটা হচ্ছে পিপি, পিপিটা এটা হচ্ছে যখন পানিতে ইন করবেন আপনি এখানে যখন সেট করবেন প্রত্যেকটা সবুজ হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ আচ্ছা।
আপনি ইউজ করতে করতে দেখবেন যে সবুজ হতে হতে দেখবেন যে লাস্ট স্টেপ যেটা আছে এটা লাল হয়ে যাবে।
আচ্ছা,
তখন বোঝা যাবে যে অ্যালার্ট দিয়ে দিচ্ছে আপনাকে, ইমার্জেন্সি অ্যালার্ট। এই এক নম্বর যেটা দেখতেছেন, এক নম্বরটা হচ্ছে এই এক নম্বর পিপিটা যেটা আছে এটা খুলে ফেলবেন, এটা খুলে ফেলবেন, খুলে জাস্ট একটা পিপি যেটা আছে আমি ভিতরে দেখা দিই পিপিটা, পিপিটা যখন আবার এখানে বসা দিবেন তখন কিন্তু আবার এটা সবুজ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে পিপিটা দেখতেছেন, এই পিপিটা বসা দিবেন আপনি এখানে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত বিষয়টা হচ্ছে এই পিপিগুলা যখন নষ্ট হবে এগুলা এখান থেকে অ্যালার্ট দিবে।
অ্যালার্ট দিবে এবং সিগন্যাল করবে এবং সম্পূর্ণ লাল স্টেপটা কিন্তু দেখা যাবে আপনি এখানে।
ও আচ্ছা আচ্ছা, যে এখন পিপিটা পরিবর্তন করা দরকার।
পরিবর্তন করতে হবে। যেমন এটা হচ্ছে ইউডিএফ, ইউডিএফ এর কাজটা হচ্ছে পানিটাকে স্বচ্ছ করা, পানিকে ভাইরাস বা ব্যাকটেরিয়া যদি আক্রান্ত হয় সেটাকে সরাসরি রিভার্সেস করা আপনি এটা।
আচ্ছা হ্যাঁ
এইটাও যদি আপনি দেখা যায় সবুজের থেকে যখন লাল চলে আসবে দুই নম্বর স্টেপ, এই দুই নম্বরটা খুলে সরাসরি কিন্তু এই যে ইউডিএফটা দেখতেছেন, এই ইউডিএফটা কিন্তু আপনারা চেঞ্জ করবেন।
চেঞ্জ করতে, হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করতে হবে।
এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা ফিল্টারের সাথে কিন্তু আমরা দিয়ে দিব,
এক দুই তিন চার পাঁচ, তো পাঁচটার অপশন কিন্তু দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটা যখন আস্তে আস্তে আপনার নষ্ট হবে এখান থেকে আপনারা দেখতে পারবেন, তখন আবার চেঞ্জ করে দিতে পারবেন।
চেঞ্জ করতে পারবেন।
এটাই হচ্ছে বিষয়।
আর এখানে যে টিডিএসটা শো করবে, যে টিডিএসটা কতটুকু পরিমাণে টিডিএসটা আছে, একদম টিডিএসটা পাবেন সিক্স পয়েন্ট ফাইভ পর্যন্ত টিডিএসটা পাবেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাই পানিটা পেয়ে যাচ্ছেন আপনি এখানে
হ্যাঁ হুম আচ্ছা ভাই, পানির মধ্যে সবচেয়ে ভালো উপাদানই হচ্ছে টিডিএস এর মাত্রাটা।
টিডিএস এর মাত্রা।
এটা যদি ঠিক থাকে তাহলেই কিন্তু পানি ঠিক।
যদি একটু প্র্যাকটিক্যাল যদি একটু দেখা দিই, দেখেন এটা আমি দেখা দিই, বক্সটা একটু দেখা দিই।
হ্যাঁ
এটা হচ্ছে সম্পূর্ণ পার্টস কিন্তু জাপানিজ, এটা লেখা জাপান টেকনোলজি, পার্টস কিন্তু জাপানিজ।
হুম হুম
আপনি এখানে বিগ ডিসপ্লে মাল্টিপল ফাংশন, এই যে ডিসপ্লে দেখতেছেন সম্পূর্ণ ডিসপ্লেতে কিন্তু আপনি শো করতেছে কোনটার কি কাজ আসলে সব শো করবে আপনি এখানে।
হ্যাঁ
Hot and cold and normal water three in one, মানে এটা গরম পানি পাচ্ছেন, ঠান্ডা পানি পাচ্ছেন এবং নর্মাল পানিটা পেয়ে যাচ্ছেন,
হুম আচ্ছা, মানে ফ্রিজের কাজও হয়ে যাচ্ছে, হিটারের কাজও হয়ে যাচ্ছে, আবার নরমাল পানিও পেয়ে যাচ্ছেন।
প্লাস নর্মাল পানিটাও পেয়ে যাচ্ছেন আপনি। এখানে দেখেন আপনি লেখা আছে আপনার টিডিএস ইন্ডিকেটর টেকনোলজি, এই যে টিডিএসটা আপনি এখানে কিন্তু টিডিএসটা আপনাকে শো করবে এখানে কত পরিমাণ টিডিএস আছে।
হ্যাঁ হ্যাঁ যে আপনি যে পানিটা খাচ্ছেন এটা ঠিক মতো ঠিক।
যেমন এই যে পানিটা, এই পানিটার ভিতরে দেখেন T D S six point six eight দেওয়া আছে আপনি এখানে, মানে হান্ড্রেড পার্সেন্ট পানিটা আপনি টিডিএসটা যা পাবেন এখানে কিন্তু আপনি শো করতেছে।
হ্যাঁ হ্যাঁ
মানে একদম উন্নত মানের যদি একটা ফিল্টার যদি নেন, দেখেন হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড করা কিন্তু আমাদের এটা একদম গ্যারান্টি দেওয়া আছে আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনি এইগুলো।
হুম
যদি ল্যাব খরচা যায়, ল্যাব খরচা কিন্তু আমাদের কোম্পানি কিন্তু সরাসরি কিন্তু আপনাকে দিয়ে দিবে, সমস্যা নাই। এটা হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাই যদি না হয় কোম্পানি থেকে এক লক্ষ না পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, এর চেয়ে বড় কোনো গ্যারান্টি নাই জানার মধ্যে কোনো কাস্টমারকে দিতে পারবে বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট, অর্থাৎ কোম্পানির সরাসরি শোরুম আপনি এটা
দর্শক প্রাইসগুলো কিন্তু বলে দিব। আর ভাই এগুলো তো হোম ডেলিভারি হবে।
একদম অত্র বাংলাদেশ জেলা থানা উপজেলা যেখানে নেন না কেন প্রোডাক্টস আমরা এখান থেকে পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টসটা হাতে পাওয়ার পরে বুঝে নেওয়ার পরে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন আপনি, এটা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে?
অগ্রিমের জন্য মাত্র এখানে এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, সমগ্র বাংলাদেশ কিন্তু প্রোডাক্টসটা আপনার হাতে পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন আপনি।
হ্যাঁ, বাকি টাকা দিতে পারবে। তো এক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিয়ে কিন্তু আপনারা কথা বলে নিতে পারবেন। তো এর মধ্যে কিন্তু দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে রেড।
আরেকটা হচ্ছে রেড। আরেকটা সুবিধা হচ্ছে যে এটার ভিতরে যদি আপনার ভাইরাস, ব্যাকটেরিয়া, সীসা বা আয়রন কোনটা যদি ধরা পড়ে বা ব্যাকটেরিয়া যদি আক্রান্ত হয়, সাথে সাথে কিন্তু আপনি এখানে ভয়েস কন্ট্রোল করবে।
হুম হ্যাঁ
যেমন দেখেন অন করে দিলে দেখেন একটা ভয়েস আসবে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনি ভয়েস কন্ট্রোল করে দিবে যে আপনি এখানে ভাইরাসে আক্রান্ত হয়েছে, সেই ক্ষেত্রে কি করবেন
ও আচ্ছা হুম মানে পানির ভিতরে যদি কোনো সমস্যা থাকে মেশিন আপনাকে বলে দিবে।
বলে দিবে, আর অ্যালার্ট করে দিবে। তখন আপনি কি করবেন, যদি অতিরিক্ত ভাইরাস বা ব্যাকটেরিয়া হয়, তখন জাস্ট পানিটাকে ফেলে দিবেন।
হ্যাঁ
তো এটা হচ্ছে ব্যাকটেরিয়া ফ্রি পাচ্ছেন, ninety nine point nine nine percent bacteria free পাচ্ছেন আপনি এখানে। যদি কখনো ব্যাকটেরিয়া বা আক্রান্ত হয় সাথে সাথে পানিটা আপনি ফেলে দিবেন। দেখা যাচ্ছে আপনার ব্যাকটেরিয়া পানিটা চলে গেছে আপনি এখানে, তখন কিন্তু পরবর্তীতে কিন্তু আবার যখন ইন হবে তখন নিখুঁত পানিটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
হুম হুম
এটা কালার হবে, দুইটা কালার হবে, একটা রেড কালার হবে, একটা ব্ল্যাক কালার হবে। আজকে কিন্তু ধামাকে একটা অফার পাবেন। এর পাশাপাশি কিন্তু আছে সাসো জার্মানি, যেটা হচ্ছে হট কোল্ড নর্মাল তিনটা ভেরিয়েন্টে পাবেন।
হুম হুম
আর একটা হচ্ছে আপনি এখানে পাবেন আপনি এটা ক্যাসকেট ইউএসএ ব্র্যান্ড আপনি এখানে, যেটা হচ্ছে গরম এবং নর্মাল পানিটা ওয়াল মাউন্ট, আপনি ওয়ালে আপনি সেট আপ করতেছেন আপনি এখানে।
হুম আচ্ছা যাবে হ্যাঁ আচ্ছা
এর সাথে যেটা থাকতেছে একটা মেমোরি থাকবে, যেটা হচ্ছে ইউএসএ, সম্পূর্ণ এই দেখেন এখানে লেখা আছে ইউএসএ, ইউএসএ এর একটা তো আছে আপনার মেমোরি থাকতেছে, একটা একটা দুইটা পিপি থাকবে, একটা ইউডি থাকবে, একটা সিটিও থাকবে, এবং এটা খোলার জন্য একটা চাবি থাকবে, আপনি এটা খুলে খুলে সরাসরি আপনি ওয়াশ করার জন্য আপনাকে চাবি থাকবে, রিমুভ করা, এবং পাইপ থাকতেছে, ক্লাম্প থাকতেছে, ইভেন ম্যানুয়াল থাকবে আপনি এখানে ফিটিং করার যাবতীয় যা কিছু আছে সবকিছু কিন্তু আমরা আপনাকে দিয়ে দিচ্ছি আপনাকে এটা
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এগুলা কিন্তু রিমুভ করা খুবই সহজ। হ্যাঁ, ফিটিং করার জন্য যা যা দরকার। হ্যাঁ, আচ্ছা, ফার্স্ট টাইম মেশিনটাকে রানিং করার জন্য যা যা দরকার সবই পেয়ে যাবে
সবকিছু আমরা দিয়ে দিচ্ছি আপনাকে। এটা প্রাইসটা, এটা রেগুলার প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো, তো আজকে ছাব্বিশ হাজার পাঁচশো না, যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে, ডিলারের পক্ষ থেকে একদম ধামাকা অফার থাকবে, ছয় হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। ওনলি পড়তেছে বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
ব্ল্যাক নেন, হোয়াইট, লাল, রেড নেন বা আপনার ব্ল্যাক নেন, যেটাই পড়বে আপনার বিশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু ফ্রাঙ্কো জার্মানি একদম অথেন্টিক একটা প্রোডাক্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা। হুম হুম হুম।
এছাড়া দেখ ক্যাসকেট ইউএস এর এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের চব্বিশ পাঁচ, অফার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, সম্পূর্ণ টাচের মাধ্যমে ইউজ করতে পারবেন আপনি এখানে
আচ্ছা, তো জাভেদ ভাই, এই যে এটার ভিতরে যে ফাংশন, এটার ভিতরে একই ফাংশন।
সেম ফাংশনই পাবেন।
আচ্ছা, হুম
এবং এখানে সাতশো জার্মানি, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের তেইশ হাজার পাঁচশো, অফার প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
হুম,
অত্র বাংলাদেশ জেলা, থানা, উপজেলা যেখানেই নেন না কেন প্রোডাক্টটা আমরা এখান থেকে পাঠিয়ে দিব, সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে পাওয়ার পর তারপরে পেমেন্ট করতে পারবেন। আর বিসমিল্লাহ কুকারিজের পক্ষ থেকে আরেকটা সুযোগ সুবিধা আছে, সেটা হচ্ছে যে হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি পাবেন ঢাকার বাইরে যারা নেবেন, আর ঢাকার ভিতরে পাবেন আপনার সম্পূর্ণ ফিটিং চার্জটা পাবেন সম্পূর্ণ ফ্রি পাবেন আপনি।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আর জাভেদ ভাই, যারা আপনার সাথে ব্যবসা করতে চায় তাদের জন্য কি সুযোগ সুবিধা?
অবশ্যই তারা অবশ্যই ভিজিট করবে, আসবে, ঠিক আছে, অল্প টাকায় ব্যবসা করতে পারবে, শুরু করতে পারবে।
হুম,
আপনার এখানে যতটুকু সাপোর্ট দেওয়ার আমরা অবশ্যই সাপোর্ট দিব তাদের। পিপি থাকবে, একটা পিপি থাকবে, এর পিপি বসা দিবেন, এই একটা পিপি থাকবে আপনার দুই সাইডে দুটো পিপি থাকবে, একটা থাকবে ইউডিএফ থাকবে আপনার একটা, এই যে ইউডিএফটা দেখতেছেন একটা ইউডিএফ থাকবে আপনার একটা, এখানে থাকবে একটা সিটিও থাকবে আপনার একটা, একটা সিটিওটা থাকবে একটা, আর এইখানে যে কাজ দেখতেছেন এটা, এটা ভিতরে থাকবে এই মেমোরিটা আপনি বসা দিবেন, মেমোরিটা আপনি ভিতরে বসা দিবেন আপনি এখানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ, আচ্ছা, এগুলো আপনার এভারেজে কতদিন পর চেঞ্জ করা লাগতে?
এটা হচ্ছে যে আপনি পিপিটা চেঞ্জ করতে হবে, অতিরিক্ত যদি আয়রন থাকে আপনার তিন মাস পর পর চেঞ্জ করতে হবে। এক একটা পিপির দাম হচ্ছে ওনলি মাত্র ষাট টাকা করে, দুইটা একশো বিশ টাকা হলে আপনার দুইটা পিপি হলে আপনার এক বছর চলে, মানে আপনার ছয় মাস চলে যাবে আপনি এখানে।
হ্যাঁ, ষাট সত্তর টাকাই। হ্যাঁ হ্যাঁ,
আর ইউডিএফ যেটা আছে বা পিপি ইউডিএফ এবং সিটিও যেটা আছে এগুলো এক একটা প্রাইস হচ্ছে ওনলি মাত্র আপনার দুইশো আশি টাকা করে।
হুম হুম,
এটা যদি আপনি কিনেন আপনার ছয় থেকে সাত মাস পর আপনি চেঞ্জ করতে হবে, অর্থাৎ বছরে আপনি দেখা যাচ্ছে যে মাত্র আপনি সাত থেকে আটশো টাকা যদি খরচ করেন সম্পূর্ণভাবেই কিন্তু আপনার সাত থেকে আটশো টাকা হলেই
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মানে সব মিলিয়ে এভারেজে সাত থেকে আটশো টাকা হলেই হান্ড্রেড পার্সেন্ট টিডিএস যুক্ত পানি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। ফ্রাঙ্কো যেটা জার্মানি, আসলে ইউরোপের যে প্রোডাক্টগুলো কোনো ওয়ারেন্টি হয় না, কোম্পানি থেকে দিচ্ছে আপনি দুই বছরের অল পার্টস রিপ্লেস গ্যারান্টি পাবেন এবং পাঁচ বছরে পাবেন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। টোটাল দিচ্ছে সাত বছর কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এটা।
আচ্ছা আচ্ছা,
তো ভিউয়ার্স যারা নেবেন স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আরেকবার একটু ঠিকানাটা দেখা দিই, আমাদের যে বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট, দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, উপর উপর নাম্বারটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার। মাত্র এখানে এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, একদম অত্র বাংলাদেশ জেলা থানা উপজেলা যেখানে নেন না কেন প্রোডাক্টটা পাঠিয়ে দেওয়ার পরে সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বুঝে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে ভিডিওটা অবশ্যই শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।